হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাজ আহমেদ। Welcome part 3। আমরা তৃতীয় দিনে রয়েছি সাউদাংপাড়া, আর এখান থেকে বেরিয়ে যাব আমরা শৈনগং ঝর্ণার উদ্দেশ্যে। শৈনগং ঝর্ণা থেকে ফিরে এসে আমরা সারাদিন কাটাবো জুমঘর। জুমঘরে আড্ডা দিব, খাবো পাহাড়ি ফল। আর আমাদের এই ট্যুরটি শুরু করেছিলাম আলীকদমের 21 কিলো থেকে। 21 কিলো থেকে ট্রেকিং করে আমরা এসে পৌঁছেছি তিন্দুপাড়ায়। আর এই তিন্দুপাড়া থেকে বাঘের মুখে আমরা ট্রেকিং করে এসে পৌঁছেছি সাউদাং। আর সাউদাংপাড়ায় আজকে আমাদের তৃতীয় দিন। ভিডিওর পার্ট 2 তে দ্বিতীয় দিনে আমরা আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম রয়ন্দক ঝর্ণা। আর এখন শুরু হচ্ছে ভিডিওর পার্ট 3, তৃতীয় দিনের ট্রেকিং। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি এখন রয়েছি সাউদাংপাড়ায়। এখন সকাল, ঘুম থেকে ওঠার পরেই মেঘের খেলা দেখতেছি। যে আপনাদেরকে একটু দেখাই, এই যে দূরের পাহাড়টা এখন হালকা হালকা দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে এটা একবারে মেঘে ঢাকা ছিল। আর এই যে কিছুক্ষণ আগে যে আমাদের পাশ দিয়ে, মনে হয় যে আমাদের মাঝ দিয়ে মেঘগুলো অতিক্রম হয়ে গেছে। আমরা এক প্রকার মেঘের ভিতরেই ছিলাম কিছুক্ষণ। দেখেন এই যে এই দিকটা কত ক্লিয়ার, আর যদি এই যে দিকে আসি, এই যে এইটা পুরাটাই মেঘে ছেয়ে গেছে, পুরাটা মেঘের।
মেঘের খেলা শেষ করে এখন আমি ফিরে যাব আবার রুমে, কারণ আমাদের যে এখন সকালের নাস্তা তৈরি করতে হবে। আপনাদের দেখাবো ডে 3-তে আমরা কি তৈরি করেছি সকালের নাস্তায়। তার পাকে কফি খেয়ে আমরা একটু শরীরটা চাঙ্গা করে নিতে চাই, তার জন্য আমাদের ইমতিয়াজ ভাই আমাদের জন্য কফি বানাচ্ছে। সবজি কাটাকাটি শেষে আমাদের ইমতিয়াজ ভাইকে নিয়ে আমরা চলে আসি পাহাড়িদের রান্নাঘরে, ঠিক পাহাড়িদের মতো করেই রান্না করার জন্য। রান্না করছেন আমাদের মাস্টার শেফ ইমতিয়াজ ভাই। সবাইকে নিয়ে এভাবে খাবার খাওয়ার মজাটাই আলাদা। আর আজকে সকালের নাস্তাটা খুবই টেস্টি ছিল।
কচি কচি মজা, তার মানে আজকে মজা চলছে সকালের খাবার।
আর আজকে সকালের নাস্তায় ছিল ডিম আর ঝুম চালের খিচুড়ি।
অনেক ডে 3, এখন সময় 9:40। আজকে আমরা আমাদের পাড়া থেকে বের হয়ে যাচ্ছি সকালের নাস্তা করে। আমাদের আজকের লক্ষ্য হলো শৈনগং ঝর্ণা। শৈনগং ঝর্ণা ঘুরবো এবং আসার পরে বিকালে আমরা ইনশাল্লাহ ঝুম ঘরে কিছুক্ষণ আড্ডা দিব, আবার আমাদের পাড়ায় ফিরে আসবো ইনশাল্লাহ। এখান থেকে আজকে রাত থেকে কালকে বেরিয়ে যাব পড়বো নাফাখুমের উদ্দেশ্যে। ডে 3-তে আমাদের শৈলনং ঝর্ণায় যাওয়ার পথটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। পাড়া থেকে কিছুক্ষণ হেঁটে বের হওয়ার পরে আমাদের হাঁটা শুরু হয় এমন জঙ্গল দিয়ে। এই জঙ্গলটা কোনো ভয়ের কিছু না, এখানে সবচেয়ে বড় ভয় হলো এখানে থাকা জোক, যাদেরকে পাহাড়ের রানী বলা হয়।
এখানে যে ঘাস গাছগুলো রয়েছে এগুলো এক একটা আমাদের চেয়েও বেশি লম্বা। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে জোক। দেখুন আমাদের ইমতিয়াজ ভাই পা থেকে জোক সরাচ্ছে, আর তার পাকে আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাই।
এই তো আমরা পাহাড়ি জঙ্গল শেষ করে এখন আমরা ঝুমে চলে এসেছি। এই যে আমাদের এক বাইরে ঝুঁকে যাচ্ছে মাত্র। এই ঝোঁকের উপদ্রব ওইদিকে একটু বেশি, এদিকেও আছে কিন্তু কম।
পাহাড় জঙ্গল শেষ করে আমরা আবার এসে পৌঁছেছি ঝিরির পথে।
হ্যাঁ, আমরা একটা চিংড়ি মাছ ধরছিলাম এই ঝিরির পানিতে, এখন এটা আমাদের ইমতিয়াজ ভাই খাবেন কাঁচা।
ভাই খাইতে পারবেন তো?
কয়টা কয়টা খামো খামো।
শিওর? হ্যাঁ ঠিক আছে। এটা আজকে আমাদের প্রোটিন যোগাবে, প্রোটিন হাঁটতে। ইমতিয়াজ ভাই এটা এই যে ময়লাটা পরিষ্কার করে নিছে, এখন এটাকে একটু ঝিরির পানিতে ধুয়ে নিল।
এই যে ময়লাটা এভাবে ফেলে দিতে হবে। দাঁড়ান না ভাই, এমন করে কে?
এই যে এটা আমাদের বিয়ার গ্রিলস, এটা অনেক প্রোটিন যোগাবে
এই চিংড়িটা আমার অনেক দূর হাঁটার শক্তি দিবে। আরো পাই কিনা দেখি।
ইনশাআল্লাহ।
এই যে এখান থেকে পানিগুলো যেখানে নিচে পড়ে যাচ্ছে, শৈলগং ঝর্ণার উৎপত্তি ঠিক এইখানেই। আমাদের বিশাল একটা পাহাড় অতিক্রম করে সেখানে যেতে হবে। রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর আর পিচ্ছিল একটা জায়গা, যেখানে আপনার একটু ভুল হলেই প্রাণনাশেরও আশঙ্কা করা যেতে পারে।
শৈলং ঝর্ণায় শেষ করার আগে এটা বিশাল একটা খাড়া পথ, দেখা যাচ্ছে না পুরোটা, আরো অনেক উঁচা থেকে পাহাড় থেকে নেমে এই যে দিক দিয়ে নামলে এই যে শব্দটা শুনেন একটু, পাহাড় ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, দেখেন আপনারা শুনতে পান কিনা। এই যে এখানে ঝর্ণা, আর একটু নামতে হবে, এই যে এইটুকু নামলে ইনশাল্লাহ ঝর্ণা পাওয়া যাবে। ধরেন রাস্তায় খাড়া। এই সেই দানব, ইয়েস, যেটা দেখলে একটা চিৎকার দিতে ইচ্ছা করে, বিশাল এক দানব আকৃতির ঝর্ণা। এটাই শৈলং ঝর্ণা। কত অসাধারণ, যেখানে প্রকৃতির রূপ মেলে থাকে, এটাই প্রকৃতির সৌন্দর্যের স্বর্গ বলা যায় এটাকে। ও মনোমুগ্ধকর এক মনোরম পরিবেশ। আলহামদুলিল্লাহ, সকাল 9:40-এ বের হয়ে এখন বিকাল 2টা বাজে। আমরা শৈনগং ঝর্ণা থেকে আমরা একটা ঝুম ঘরে এসে পৌঁছেছি। এই যে চারদিকে শুধু ঝুম, এখন ঝুম পেকে গেছে, এই যে পাকা ঝুম। এখন আমরা এখানে আসছি, এখানে আমরা কিছুটা আড্ডা দিব, রেস্ট নেব, তারপর আবার আমাদের পাড়ায় ফিরে যাব ইনশাআল্লাহ। এখন আমি রয়েছি বাংলাদেশের অন্যতম সৌন্দর্য বান্দরবনে, আর আমি বান্দরবনের গহীনে রয়েছি। এখানে আপনারা আমার চারপাশে দেখতেছেন ঝুমঘর, দেখুন প্রকৃতি কত সুন্দর। এই যে আমার কাছে এটা দেখতেছেন, এখানে চাষের ভিতরে ভুট্টা চাষ হয়, এখান থেকে ভুট্টা নিছি, এই যে এখন এটা খাবো।
অসাধারণ টেস্ট। এখানে আসলে খাবার বলতে তেমন কিছু নাই, খাবার জন্য অনেক যুদ্ধ করতে হয়। কোনো দোকানপাট কোনো কিছুই নাই। এখান থেকে প্রায় 20-30 কিলোমিটার আরও বেশি হবে দূরে হলো কোনো দোকানপাট বা এমন কিছু আছে। এমন একটা জায়গায় আছে যেখানে নেটওয়ার্ক নাই, কোনো দোকানপাট নাই, কোনো কিছুই নেই, শুধু আছি আমি একা।
আজ আমাদের পাহাড়ের তৃতীয় দিন। আমরা রয়েছি একটি ঝুমঘরে। দেখুন, কুকুরও পাহাড় সামিট করতে চলে এসেছে, কিন্তু আপনি এখনো আসতে পারেননি। এই জায়গাটা কতটা ভয়ঙ্কর সুন্দর তা আপনাদেরকে আমি বলে বা ক্যামেরায় দেখিয়ে কখনোই বোঝাতে পারবো না। এইটা আপনি তখনই বুঝবেন যখন এই জিনিসটা নিজের চোখে দেখবেন। আমাদের আড্ডা দেওয়ার সময় আমরা কিছু পাহাড়িদের থেকে পাহাড়ি ফল কিনে খাচ্ছিলাম। এইটার নাম মারফা। খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি, কিছুটা আমাদের শহরের ফল বাঙ্গির মতো। আর এই যে এখন আমরা যেটা খাচ্ছি এটা পাহাড়ি শসা। এই একটি শসা প্রায় 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে। দেখুন আমাদের ইমতিয়াজ ভাই কত মজা করে খাচ্ছে। শুকনো গলা আর পেট ভরা ক্ষুধা যখন এরকম একটু ফল পাই তখন এটা কতটা মজার খাবার হয় সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো।
2টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই ঝুম ঘরে আড্ডা দেই। 5টা বেজে যায় আর আমরা এখন বের হয়ে পড়তেছি এখান থেকে আমাদের পাড়ার উদ্দেশ্যে। এখান থেকে আমাদের সাউদাং পাড়ায় যাইতে মিনিমাম 20 মিনিটের মতো সময় লাগবে। সাউদাং পাড়া পৌঁছানোর পরে আমাদের আজকের ট্রেকিং শেষ হবে ইনশাল্লাহ।
দেখুন শেষ বিকেলে পাড়ার দাদারাও ঝুম ক্ষেত থেকে ফিরে আসতেছে। আমরা পাড়ায় এসে এখন ফ্রেশ হব, গোসল করব ঝিরির পানি দিয়ে। পাহাড়িদের এটাই একমাত্র পানির উৎস, এই কলে অটোমেটিকলি সারাক্ষণ পানি পড়তে থাকে। গোসল শেষ করে আমরা পাড়ার ভিউ পয়েন্টে চলে আসি মেঘের খেলা দেখতে। এখানে বসে বসে আজকের সন্ধ্যাটা আমরা শেষ করব। আর এখান থেকে রুমে ফিরে গিয়ে আমরা আমাদের রাতের খাবার তৈরি করব। চলছে আমাদের তৃতীয় দিনের রাতের খাবার রান্নার কাজ। খাবার তৈরি করছেন আমাদের ইমতিয়াজ ভাই, পাশে আছেন ফারুক ভাই, তার পাশে আমাদের জাহাঙ্গীর ভাই। আমাদের সাথে করে নিয়ে আসা সকল খাবার প্রায় শেষ, কারণ আমাদের অনেক খাবার আমরা ভুল করে চাঁদের গাড়িতে রেখে চলে আসি, তাই আমাদের কাছে অবশিষ্ট আর কোনো চাল ডাল কিছুই রয়নি। সেই জন্য এখন আমাদের আজকের রাতের খাবার হলো পাহাড়ি সবজি দিয়ে নুডলস অ্যান্ড স্যুপ। এই খাবারটা খেয়ে আজকের রাত আমাদের কাটাতে হবে। আর কালকে সকালে ঘুম থেকে উঠে ইনশাল্লাহ কালকে চিন্তা করব। নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনো একটা ব্যবস্থা করবেন খাবারের ইনশাআল্লাহ। আর কালকে সকালে আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ব নাফাখুম পাড়ার উদ্দেশ্যে। আর সেখান থেকে আমরা নাফাখুম জলপ্রপাত দেখব এবং একটি রাত ওখানে কাটিয়ে আমরা চলে যাব রেমাক্রি ওয়াটারফলে। আর রেমাক্রি ওয়াটারফল দেখে আমরা যাব লাংলক ঝর্ণার উদ্দেশ্যে। আর লাংলক ঝর্ণা থেকে রাজা পাথর দেখতে দেখতে আমরা ফিরে আসব আমাদের বোটে করে থানচি বাজার। আর আমাদের ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে ট্রাভেল ব্লগ ভিডি পেজটি ফলো দিয়ে রাখুন। সো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।